මේ සිංහල සමාජය වෙන්නේ. ඒ අයිතිවාසිකම් ගැන කිසිම
চরম অর্থ সংকটে এবার রাষ্ট্রনিয়ন্ত্রিত উড়োজাহাজ সংস্থা শ্রীলঙ্কান এয়ারলাইন্সকে বিক্রি করার পরিকল্পনা করেছে শ্রীলঙ্কা।
රටේ ඇති වී තිබුණු අර්බුදකාරී තත්ත්වය හමුවේ ගරු ජනාධිපතිතුමා විසින් මෙම ධුරය බාර ගැනීමට මට ආරාධනා කළා.
এই সপ্তাহে দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে দেয়া প্রথম ভাষণে এমন পরিকল্পনার কথা জানান প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে।
මම දේශපාලන
এনডিটিভির খবরে বলা হয়, সোমবার টেলিভিশন ভাষণে বিক্রমাসিংহে জানান, সরকারের লোকসান রোধে জাতীয় বিমান সংস্থা শ্রীলঙ্কান এয়ারলাইন্সকে বিক্রি করার পরিকল্পনা করা হয়েছে। নতুন প্রশাসন এটিকে বেসরকারীকরণের পরিকল্পনা নিয়েছে। মার্চে শেষ হওয়া 2021 অর্থ বছরের সংস্থাটির 12 কোটি 40 লাখ ডলার লোকসান হয়েছে। তিনি বলেন, দেশের যে দরিদ্র মানুষেরা কখনোই বিমানে ওঠেননি, তাদের এই ক্ষতির ভাগ দেওয়া উচিত নয়। 2010 সালে দুবাইয়ের এমিরেটস থেকে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটি অংশ কিনে নেয় কলম্বো সরকার। ফ্লাইট রাডার 24-এর তথ্য বলছে, শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বহরে 25টি এয়ারবাস এসি উড়োজাহাজ রয়েছে। এগুলো ইউরোপ, মধ্যপ্রাচ্যের পাশাপাশি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে ফ্লাইট পরিচালনা করে থাকে। ক্ষমতা গ্রহণের পর নানাভাবে অর্থনৈতিক সংকট সামাল দেওয়ার চেষ্টা করছেন নতুন প্রধানমন্ত্রী, কিন্তু এখনও আশা জাগানো কোনো পদক্ষেপ দেখা যায়নি।
සමහරු ආණ්ඩුවට නෙමෙයි විවේචනය කරන්නේ, එක්සත් ජාතික පක්ෂයට විවේචනය කරනවා. අපිට විවේචනය කර ආණ්ඩුවට කරන උදව්වක් වෙන එකක් නෙමෙයි.
উল্টো সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়ার জন্য নতুন মুদ্রা ছাপাতে হচ্ছে দেশটিতে।
මට විවේචනය කරනවා. සමහරු කියනවා අපි එක්සත් ජාතික පක්ෂ කියලා. සමහරු කියනවා අපිට අනුමැතිය ලැබුණ එක්සත් ජාතික පක්ෂෙන්.
বিক্রমাসিংহে বলেন, এর কারণে দেশের মুদ্রার ওপরে বড় চাপ সৃষ্টি হবে, কিন্তু এছাড়া আর কোনো উপায় নেই। সরকার অপরিশোধিত তেল আমদানির চেষ্টা করে যাচ্ছে। আগামী কয়েক মাস শ্রীলঙ্কার জন্য সবচেয়ে কঠিন সময় হতে চলেছে বলেও সাবধান করেছেন নতুন এই প্রধানমন্ত্রী।
පෞද්ගලික බැංකු ලංකාවේ තිබෙන විදේශ බැංකු සියල්ලම ඩොලර් නොමැති වීමෙන් ගැටලුවට මුහුණ දීලයි ඉන්නේ.
সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রনিল বিক্রমাসিংহে বলেছেন, তাদের হাতে আর মাত্র একদিনের পেট্রোল মজুদ আছে।
අප සතුව තිබෙන්නේ ඩොලර් අද ලෝක බැංකුව හා ආසියානු සංවර්ධන බැංකුව සමග පැවැත් වූ සාකච්ඡාවලදී තව දුරටත් අපේ සෞඛ්‍ය අංශයටත් ආහාර අංශයටත් පොහොර අංශයටත් ආධාර දෙන බවට.
তীব্র অর্থনৈতিক সংকটের মুখে থাকা শ্রীলঙ্কায় সরকার বিরোধী বিক্ষোভ সহিংসতার মধ্যে গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন রনিল বিক্রমাসিংহে। দেশকে এই সংকট থেকে বের করে আনতে এরই মধ্যে কাজ শুরু করেছেন তিনি।